পুরুষের ন্যায় মহিলাদের জালসা মাহফিল করা ইসলামে জায়েজ না না জায়েজ যদি জায়েজ হয় তাহলে একটি ছেলেদের মাদ্রাসায় আয়ের উদ্দেশ্যে মহিলা জলসা মাহফিল অনুষ্ঠিত করা সম্মত কাজ না শরীয়ত বিরোধী কাজ বলবে মহিলাদের দিন সম্পর্কে জানা অবশ্যই দরকার আছে পুরুষ যেমনিভাবে দিন জানবে ধর্ম জানবে আলা মাসাইল জানবে মহিলাদের জন্য দিন জানতে হবে ধর্ম জানতে হবে মাসাল্লা মাসাইল জানতে হবে আপনি যদি বলেন মসজিদে ওয়াজ হচ্ছে মাহফিলে ওয়াজ হচ্ছে সেখানে মহিলারা সন্ধ্যে যথেষ্ট না ভাই সবটাই যদি যথেষ্ট হয়ে যেত তাহলে তো মহিলাদের আম্মাজান জন্য আলাদা দিনের আলা শিক্ষা দিতেন না আচ্ছা মা বোনদের আমাদের বাংলাদেশের সিস্টেম আছে মাদ্রাসার মধ্যে মহিলাদের আলাদা ক্লাসের ব্যবস্থা আছে এখানে থাকলে মহিলারা মাদ্রাসার মাধ্যমেই ধর্ম শিখে নেবেন পর্দার সাথে শরীয়তের আইন মেনে এরপরে যদি মহল্লার মহিলারা ইচ্ছা করে যে আমি সব মহিলা মাদ্রাসায় পড়ে না অনেক বয়স্ক বা মধ্যবয়সী মহিলা আছে যারা এখনো সুরাকারাত মাসাল্লাহ মাসাল ঠিকমতো জানে না তাদেরকে যদি সুন্নি আঁকিদা ভিত্তিক একটা ছোট্ট মহিলা মক্তব তৈরি করে সেখানে যদি কিছুক্ষণ বসে কিছু মাসাল্লাহ মাসাল শিক্ষা দেয় এটা সাহাবাই কেমে শুন না আমাদের এটা শিক্ষা দিবেন যারা জানেন যে জানে ইনি যারা জানে না তাদেরকে শিক্ষা দিবে এটা অবশ্যই উদ্বুদ্ধ করা যায় ধর্ম মহিলাদের মধ্যে চর্চা হলে ভালো মা যদি ধার্মিক হয় সন্তান ধার্মিক হয়ে যাবে আর স্ত্রী যদি ধার্মিক হয় স্বামী অটোমেটিক নামাজে যায় আপনার স্ত্রী তো নামাজ পড়ে না আপনাকে মসজিদে পাঠাবে কে এজন্য মহিলাদের ধর্ম চর্চা অবশ্য দরকার আছে অবশ্যই তারা পর্দার সাথে এবং আওয়াজটা এত পরিমাণে করবে না যেন দূর থেকে শোনা যায় জাস্ট ওনারা ওনারা শুনবে ওনারা ওনারা বলবে এটুকু করা যাবে এটা আম্মা যান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নাত তরিকা কি বা কাকে বলে তরিকা বলতে রসুল সাল্লাহ আলহ্লামের অনুসরণের যে পদ্ধতি এটাকে বলা হয় তরিকা এই তরিকা বিভিন্ন আল্লাহর অলিগর কোরআন হাদিস গবেষণা করে আমাদের সামনে সিলেবাস রূপে পেশ করেছেন বিধায় যেমন ফজরের নামাজ পড়তে হবে এরপরে এটা করতে হবে জোহরের নামাজ পড়তে হবে এরপর এটা করতে হবে আসরের নামাজ পড়তে হবে এরপর এটা করতে হবে একটা সিলেবাস আমাদের সামনে দিয়েছেন এই জন্য ওই আল্লাহর সম্মানতে এটা নামকরণ করা হয়েছে অন্যান্য এই তরিকাগুলি মূলত রসুল সাল্লামের অনুসরণ করার পদ্ধতি এটা অবশ্যই প্রত্যেক মুসলমানের জন্য জরুরি দরকার পরস্পর তিনবার এই আলোচনাগুলি আমরা মাহফিলে করব না হ্যাঁ কারণ এই শব্দটা উচ্চারণ করলে আমাদের তরুণ প্রজন্মের মাথার মধ্যে এটা ক্যাচ করে তখন এটা একটা ব্যাড এফেক্ট আমাদের সমাজে পড়তে পারে যেটা পার্সোনাল বিবাহ বিচ্ছেদের যে মা সালাগুলি এগুলি পার্সোনাল বলবেন আমি বলরামপুর গ্রামবাসীর তরফ থেকে বলছি সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম রামতুল্লাহী ওরা রাকাত সবাই তো ওয়ালাইকুম আসসালাম এটা কি শব্দটা কারা আসল শুননি না স্বপ্ন না এটা সত্য কারা আসল শুননি এবং আমাদের গ্রামের কিয়াম নিয়ে বিতর্ক চলছে আশা করি ফাইসালা দিবে এই বিতর্ক শুধু আপনাদের গ্রামে না সারা পৃথিবীতেই যেখানে মেলাদ কিয়াম আছে ওখানে এটা এন্ট্রি গ্রুপ আরেকটা আছে এটা থাকবেই এর মাঝে আপনাকে আল্লাহর রসূলের তা'যীম তা'ক്രീমের বিষয়টা চালিয়ে যেতে হবে আপনি নবীজিকে দুরুদ পড়ছেন কেউ অপছন্দ করলে এটা তার ব্যাপার আপনার কাজ আপনি চালিয়ে যান কারণ আল্লাহর আদেশ সাল্লাল্লাহু ওয়াসাল্লিমু তাসলিম ইমানদার বান্দা বান্দিনারে তোমরা আমার নবীর উপরে দূরত পড়ো এবং সম্মানার্থে তাজিমার্থে তোমরা সালাম দাও সুহান আল্লাহ বলেন আল্লাহর আদেশ অনুযায়ী নবীর দূরত পড়তেছেন এবং নবীজিকে দাঁড়ায় সালাম দিচ্ছেন এই দাঁড়ায় সালাম দেওয়ার সিস্টেমটা সাহাবাই কারণ থেকে আসছে আলহামদুলিল্লাহ বলেন তফসিরে তাবাহি শরীফের মধ্যে সুরা আহজাবের একশো একশো ছাপ্পান্ন নম্বর আয়তের তফসির শুধু ছাপ্পান্ন নম্বর আয়তের তফসিরে স্পষ্ট উল্লেখ রয়েছে যে যখন এই আয়াত নাজিল হলো সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা এই আয়াত যখন নাজিল হলো হযরতে কাব ইবনে উযরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন ফাকুমতু ইলাইহি ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অর্থাৎ আল্লাহর আদেশ সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা তাসলিমা এটা মাফহুলে মাতলাক তাকিদ এর জন্য এসেছে গুরুত্ব দিয়ে আল্লাহ বলতেছে তাজীমের সাথে নবীকে সালাম দাও নবীজিকে তাজিম করে কিভাবে সালাম দিতে হবে এটা শিক্ষা দিলেন নবীর সাহাবী তিনি বলেন আমি কেমন করলাম দাঁড়ায় গেলাম আল্লাহ রসুমের প্রতি দাঁড়ায়া দাঁড়ায় আমার নবীজিকে সালাম দিলাম সৌহান আল্লাহ বলেন এই জন্যে নবীজির প্রতি সম্মান প্রদর্শন করার অর্থে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া এটা সৌন্দর সাহাবা এটা কি শূন্যতে সাহাবা আপনি যদি দেখেন কেউ বলতেছে দাঁড়ায় সালাম দেওয়া যাবে না তাকে বলবেন কোন কিতাবে আছে কোন হাদিস আছে দলিল দেন কিতাব বলে আন্দাজ দিলে কবে ভাই আমি আপনার দলে নাই কথা বুঝতে পারছেন ইসলাম কিতাব বলে আন্দাজ দিয়ে চলে না কোরআন হাদিস দিয়ে চলে আচ্ছা এরপর আরেকটা দেন এটা লেখাগুলি বেশি শিক্ষিত মানুষের লেখা তো পড়তে কষ্ট হবে মাদ্রাসা ছাত্রদের প্রতি হিংসা এবং গালাগালি করা কেমন নিঃসন্দেহে এটা নিন্দনীয় এবং গুনার কাজও বটে ফজরের সুন্নতে শূন্যতে নামাজকে কেউ যদি ওয়াজিদ বলে তাহলে কি সেটি সঠিক হবে হ্যাঁ এই প্রশ্নটা নিলাম ফজরের দৈরাকাত রাকাত কে ওয়াজিদ বলার ব্যাপারে হানাফি মজাবের আইমাইকার শুনন্যতে বোয়াকা বলেছেন তবে অন্যান্য শূন্যতে মহাকার চেয়েও এটার গুরুত্ব বেশি আমার নবী বলেছি দুই রাখ ফজরের দুই রকাতের মর্যাদা এই দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ হলো ফজরের দুই রাখ সুন্দর এই জন্য আমরা এক লাইন বেশি বুঝার দরকার নাই শূন্যতে মহাক এবং অতীব গুরুত্বপূর্ণ একটা সুন্নত হলো ফজরের সুন্নত আচ্ছা রাফা ইয়াদান মানে রাফউল ইয়াদাইন কি সালাত মাররাতান মাররাতান বারবার নামাজে পড়তে হাত উচ্চা করার ব্যাপারে আমার এই ভাইও বললেন উনিও বললেন আমি এটা করছি খুব খেয়াল করবে নামাজের ভিতরে রাফউল ইয়াদান আমরাও করি তবে বারবার করি না একবার করি যারা বারবার করতেছেন তাদের দলিল কি যে অনেক সহি হাদিস আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বারবার রাফুল ইয়াদাই করেছে দাদু আপনি একটু শেষ করেন এটা আমি দেখছি আপনারটা দেখবো এটা আমি দেখবো হ্যাঁ একটু ডিসটর্ব করেন আরে বাবা আমি সব করে ডিসটর্ব পরে বসেন মনোযোগ আছেন আপনারা এটা দিব এটা রাখেন আল্লাহ আপনি বসেন রাফুল ইয়াদাই বারবার নামাজে করার ব্যাপারেও হাদিস আছে অনেক হাদিস আছে আবার নামাজে একবার করা শুধু হারিমার সময় এই ব্যাপারে অনেক হাদিস আছে এখন আমরা বারবার ইয়াদাইন করার হাদিস গুলির উপর আমল করি ওটাও সহি হাদিস এটাও সহি হাদিস আমরা বারবার হাত তোলার হাদিস গুলির উপর আমল করি না একবার হাত তোলার হাদিস গুলির উপর আমল করি ওগুলিও সহি হাদিস এগুলিও হাদিস এমনকি রাফলিয়া একবার এই সম্পর্কে হাদিস আছে কিন্তু আমাদের ভাইরা দয়া করে এগুলি বলে না নাকি জানে না আল্লাহ আমি আপনাদেরকে বলি কেন আমরা বারবার একটা আমল করি না আর একবার একটা কেন আমল করি এটার একটা কারণ আছে না ভাই কারণটা জেনে রাখেন ইসলামের প্রথম দিকে আল্লাহর হাবিব রাহমাতুল্লিন আলমিন নামাজের মধ্যে বারবার হাত উচা করতেন তাকবিরে তাহারি সময় হাত উচা করতেন রুকুতে যাওয়ার সময় হাত উচা করতেন রুকু থেকে দাঁড়িয়ে হাত করতেন বারবার বারবার করতেন এইভাবে বুখারী মুসলিম অনেক কিতাবে এই ব্যাপার হাদিস আছে কিন্তু শেষ নবীজির শেষ জীবনে শুধুমাত্র একবার রফরিয়া করেছেন বারবার করেন নাই বিধান হলো যেই কাজটা আল্লাহর নবী চূড়ান্ত ফাইনাল করে গেছেন সর্বশেষ নবী যেটা করেছে ওটাই হলো এখন কিভাবে বুঝলাম যে নবীজি একবার করেছেন শেষে কিভাবে বুঝলাম অনেক ব্যাপারে বোঝা যায় একটা উদাহরণ দিচ্ছি হজরতে আবদুল্লাহ ইবনে অমর থেকে বর্ণিত ভাইজান কথা বলেন জটিল বিষয় এদের মাথায় গুলি হবে। এই মানুষগুলি যদি আমরা কথা কই না আমি কষ্ট করে কথা বলে লাভ নাই এর জন্য আপনার মনোযোগ আছে তো সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর মানে সহজে ইবনে ওমর বলেন নাম কি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বুখারী শরীফে হাদিস বর্ণনা করেছেন যে নবীজি বারবার হাত তুলেছেন তাকবীরে তাহরিমা সময় রুকুতে যাওয়ার সময় রুকুতে গিয়ে ওঠার সময় তৃতীয় তাকবীরে দিয়ে তৃতীয় রাকাতে দাঁড়ানোর সময় এটা বুখারি শরীফ আছে বারবার হাত তোলা হাদিস বর্ণনাকারী কে বলেন না ইবনে ওমর বর্ণনাকারী কে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা কিন্তু এই একই সাহাবী ইমাম বুখারীর উস্তাদ ইমাম হুমাইদি রাহমাতুল্লাহ আলাইহির কাছে হাদিস বর্ণনা করেছেন ওটাও সহি হাদিস সেখানে বলেছে সাল্লাইতু মা রাসূল রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম اذا افتتح الصلاه رفع يديه আমি আল্লাহ রুনবীকে দেখেছি নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত ওছা করতেন রফল ইয়াদেন করতেন ওয়াইজা আরদা আইয়ার কাঁ ওরা ফা রাদা মিনার রুকনি ফালা ইয়ার ওয়ালা বাইনা সেজ দাতাই নে নবীজি যখন রুপোতে যাওয়ার এলাদা করতে ইচ্ছা করতেন এবং রুকু থেকে দাঁড়াইতেন ফালায়ার ফাউ তখন আর নবীজি হাত ওচা করতেন না ওয়ালা বাইনা সেজ দাতাই দুই শেষদার মাঝেও নবী হাত উঁচা করতেন না এই হাদিসটাও বর্ণনা করেছেন ইবনে হমর বারবার নবীজি হাত তুলেছেন ওটা বর্ণনা করেছে হজরত আবদুল্লাহ ইবনে অমর নবীজি শুধু একবার হাত তুলেছেন স্যার আর হাত তুলেন নাই এটাও বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে আল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা তাহলে একজন সাহাবীর বর্ণনা হয়ে গেল দুই রকম কোনটা আগের কোনটা পরের কিভাবে বুঝবো গো

আব্দুল ইবনে নিজে ব্যক্তিগতভাবে নামাজ করেছেন একবার হাত তুলে তাহলে বোঝা যাচ্ছে কি বারবার হাত তোলার আমলটা ছিল নবীর আগের আমল আর একবার হাত তোলার আমলটা হলো নবীর লাস্ট আমল কারণ আব্দুল্লাহ ইবনে ওমর তিনি নিজে ব্যক্তিগতভাবে একবার হাত ऊंचा করতেন তাকবীরে তাহরিমা সময় তাহলে নবিয়ে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট যেটা করেছেন ওটাই হলো উম্মতের জন্য সুন্নাত আর বহু উদাহরণ আমি জাস্ট একটা বললাম সময়েরও তো ব্যাপার আছে এটুকু বললাম এরপরে আসসালাম কোন অলিকে আল্লাহ বলা যাবে কি না এটা বললে ডাইরেক্ট শিখ হবে ইমাম চলে যাবে আপনি মুশরেক হয়ে যাবেন অলিকে অলিউল্লাহ বলবেন বা অলি আল্লাহ বলবেন অলি বলবেন ডাইরেক্ট আল্লাহ বললে তো আপনি মুশ্রেকি হয়ে যাবেন আল্লাহ লা সালিক আলাহ লা লিদ্দালা বলে ইসে কা মিস্ত্রি হিসেবে আল্লাহ একক আল্লাহ ছাড়া আর কোনো এলা নাই অলিকের নবী মোস্তফা সমতল্য করা যাবে কিনা না না এটা খুফরি নবীজির সমান যদি অন্যদের কেউ দাবি করে তা এটা খুফরি হবে এবং তার ইমান চলে যাবে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে এটা খুফরি নবীর সমান দাবি করা হল কুফরি বলে নবীর সমান দাবি করা কি পীরের ছবি ঘরে রাখা যাবে কি ছবি অপ্রয়োজনে তোলাই যাবে না এরপরে যদি শরীর হতে পুজোরের কোনো জরুরত থাকে ছবি তোলার ক্ষেত্রে তুলতে পারেন মোবা হিসেবে এনআইডি কার্ড জাতীয় পরিচয়পত্র বিভিন্ন প্রয়োজনের ছবি তুলতে পারেন এই ক্ষেত্রে পিসবের ছবি আপনি যদি কোথাও লুকায় রেখে দেন ঢেকে ঘরে টানানো যাবে না লে রেখে দিলেন সেটা আপনার নিজ দায়িত্বে রাখতে পারেন কিন্তু ইসলামের শরীয়তে ছবি আলাও করে না আমি দেখি আগের প্রশ্নগুলো হ্যাঁ একটা প্রশ্ন হলো প্রথম প্রশ্নটা নেওয়া যায় কারণ অনেক মহিলারা আসে তো অপারেশনের মাধ্যমে বাচ্চা বন্ধ করা কেমন অপারেশনের মাধ্যমে বাচ্চা বন্ধ